আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো আছো আশা করছি। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখো, বেশি কথা বাড়াচ্ছি না, আমাদের পরিচয় এর আগে দিয়েছি, তো ধারাবাহিক ক্লাসে আমরা চলে আসি। আমি আজকে আলোচনা করব অর্থনীতি প্রথম পত্রের চাহিদা বিধি নিয়ে। আর যারা অনার্সে আছো তাদেরও কিন্তু এই চাহিদা বিধি অনেক গুরুত্বপূর্ণ, ব্যষ্টিক অর্থনীতিতে আছে, ব্যষ্টিক অর্থনীতি আওতাভুক্ত চাহিদা। হ্যাঁ, তো চাহিদা বিধি, চাহিদা বিধির ব্যতিক্রম নিয়ে আমরা বেসিক একটা ক্লাস নেব। চাহিদা বিধি কি? দাম এবং চাহিদার মধ্যে বিপরীতমুখী সম্পর্ক বিদ্যমান, অর্থাৎ দাম বাড়লে চাহিদা কমে আর দাম কমলে চাহিদা বাড়ে। দাম ও চাহিদার মধ্যে বিপরীতমুখী সম্পর্ক যে বিধির সাহায্যে প্রকাশ করা হয় তাকেই চাহিদা বিধি বলে। এটা অর্থনীতির ভাষায়। তার মানে চাহিদা বিধির মূল বক্তব্য হলো দামের সাথে চাহিদার সম্পর্কটা থাকবে বিপরীত। দাম যদি কমে যায় তাহলে চাহিদা বাড়বে, আর দাম বাড়লে চাহিদা কমবে। আর চাহিদা বিধির এই যে মূল বক্তব্যটা বললাম যে বিপরীতমুখী সম্পর্ক, এই বিষয়টা কার্যকর হবে না কখন? এই চাহিদা বিধির ব্যতিক্রম আছে অনেকগুলা। এখানে মাত্র আমি গুরুত্বপূর্ণ 10টা পয়েন্ট লিখেছি, আরও আছে। এই 10টা পয়েন্ট আমি একবার বলে নিই, তারপরে তোমাদের ডিটেলস আলোচনা করবো যে কেন, কোন কোন ক্ষেত্রে এই যে 10টা ক্ষেত্রে কেন তোমার চাহিদা বিধি কার্যকর হবে না। দেখো, 1 নম্বর আমি লিখেছি চাহিদা বিধির ব্যতিক্রমের মধ্যে রুচি অভ্যাসের পরিবর্তন, 2 নম্বর আয়ের পরিবর্তন, 3 নম্বর লিখছি বিকল্প ও পরিপূরক পণ্যের বা দ্রব্যের দামের পরিবর্তন, 4 জাঁকজমক ও ভেবলেন দ্রব্যের ক্ষেত্রে, 5 গিফেন দ্রব্য, 6 অত্যাবশ্যকীয় দ্রব্য, 7 ভবিষ্যৎ আশঙ্কা, তারপরে 8 ঋতু বা সময়, 9 অবস্থাগত কারণ, 10 ক্রেতার অজ্ঞতা। এই পয়েন্টগুলো যদি কোথাও থাকে তাহলে সেই ক্ষেত্রে চাহিদা বিধি কার্যকর হবে না। তার মানে দাম কমা সত্ত্বেও যে চাহিদা বাড়ে এই কথাটা কার্যকর হবে না, আবার দাম বাড়লে চাহিদা যে কমবে এটা কার্যকর হবে না। কেন হবে না? 1 নম্বর পয়েন্ট এটা আলোচনা করি, প্রত্যেকটা পয়েন্ট আলোচনা করে দেবো, আশা করি সবাই বুঝতে পারবা। দেখো, রুচি অভ্যাসের পরিবর্তন। এখন কোনো দ্রব্যের দাম কমলে সাধারণত তার চাহিদা কি হয়? বৃদ্ধি পায়। আবার দাম বাড়লে চাহিদা তার কমে যায়। কিন্তু কোনো ক্ষেত্রে ভোক্তা বা ক্রেতার যদি রুচির পরিবর্তন ঘটে থাকে, অর্থাৎ কোনো একটা বিশেষ পণ্য বা দ্রব্য তার খেতে ইচ্ছা করছে, তার যদি বেশি রুচি জাগে, তাহলে ওই ক্ষেত্রে দাম বৃদ্ধি পাওয়া সত্ত্বেও কিন্তু চাহিদা তার কমবে না, বরং চাহিদা বাড়বে। আবার অভ্যাস যদি কারো থেকে থাকে যে রেগুলার একটা বিষয়ের উপর সে অভ্যস্ত, কোনো একটা দ্রব্য, একটা ব্যক্তি ধরো রেগুলার কেউ ইলিশ মাছ খেতে অভ্যস্ত বা মাংস খেতে অভ্যস্ত, এখন মাংসের দাম বৃদ্ধি পাওয়া সত্ত্বেও তার কিন্তু চাহিদা ওই ব্যক্তির কাছে, ওই ক্রেতার কাছে, ওই ভোক্তার কাছে চাহিদা কমবে না, বরং বাড়বে। দেখো, আরেকটা পয়েন্ট দিয়েছিলাম আয়ের পরিবর্তন। যদি ক্রেতা বা ভোক্তার আয়ের পরিবর্তন ঘটে, সেটা আয়ের পরিবর্তন হতে পারে, আয় বৃদ্ধি পেতে পারে, আয় কি কমতে পারে। যদি আয়ের পরিবর্তন ঘটে তাহলে কি হবে? চাহিদা বিধি কার্যকর হবে না। কি কারণে? সাপোজ একজন ব্যক্তির আয় এখন যদি 50,000 টাকা থেকে 1 লাখ হয়ে যায়, কোনো দ্রব্য তার কিন্তু চাহিদা কমবে না, তার কাছে দাম বৃদ্ধি পাওয়া সত্ত্বেও চাহিদা কমবে না। আবার যদি কোনো কারণে একজন ব্যক্তি ধরো আয় 20,000 টাকা থেকে হঠাৎ করে 5,000 টাকায় চলে এসছে, আর বাজারে ইলিশ মাছের দাম 2,500 টাকা থেকে ধরো 300 টাকায় কেজি চলে এসছে, এখন নিয়ম অনুযায়ী ইলিশ মাছের দাম কিন্তু অনেক কমে গেছে, তার চাহিদা কিন্তু বৃদ্ধি পাওয়ার কথা, কিন্তু ওই যে ওই ব্যক্তির আয় যদি অনেক কমে যায়, ওই যে 20,000 থেকে 5,000 চলে এসছে, আয় কমার কারণে ওই ব্যক্তির নিকট ওই ইলিশ মাছের দাম 2500 থেকে 300 হওয়া সত্ত্বেও চাহিদা বৃদ্ধি পাবে না। তার মানে দাম কমছে, চাহিদা কিন্তু এখানে বাড়ার কথা, কিন্তু বৃদ্ধি পায়নি। এটা হচ্ছে কার্যকর হয়নি, কি কারণে? আয়ের পরিবর্তনের ক্ষেত্রে। 3 নম্বর, বিকল্প পরিপূরক পণ্যের দামের যদি পরিবর্তন ঘটে থাকে তাহলে চাহিদা বিধি কার্যকর হবে না। বিকল্প পণ্য আমি একটা উদাহরণ তোমার দিতে পারি, যেটা হলো চা এবং কফি কিন্তু পরিবর্তক বা বিকল্প পণ্য। হঠাৎ করে ধরো চায়ের দাম স্থির আছে, আমি আবারও বলি চায়ের দাম ফিক্সড স্থির আছে, ওই অবস্থায় যদি কফির দাম কমে যায় তাহলে চায়ের চাহিদা কিন্তু কমে যাবে। কারণ কি? ওই ব্যক্তি কফির চাহিদা বৃদ্ধি করবে, কফি খেতে শুরু করবে। তার মানে এই বিকল্প এবং পরিপূরক দ্রব্যের ক্ষেত্রে একে অপরের যদি কোনোটা দামের পরিবর্তন ঘটে চাহিদা বিধি ওই ক্ষেত্রে কার্যকর হবে না। আর একটা পয়েন্ট দিয়েছি দেখো, জাঁকজমক বা ভ্যাবলেন দ্রব্য, যে সমস্ত দ্রব্য আমাদের কি সামাজিক মর্যাদা বৃদ্ধি করে, ওই সমস্ত দ্রব্যের ক্ষেত্রে দাম বৃদ্ধি পেলেও তার চাহিদা কমে না। এখন আমাদের ট্রেন্ডিংয়ে চলতেছে আইফোন বা স্যামসাং S20 সিরিজের ফোনগুলো। আইফোন দেখো এখন 16 Pro Max যেটা চলতেছে, এইটা যদি আপডেট একটা ভার্সন বাজারে আসে তখন কিন্তু ওই আপডেট ভার্সনের দাম অনেক বেশি থাকা সত্ত্বেও তার চাহিদা কিন্তু ক্রেতাদের কাছে কমে না। ওইগুলোকে আমরা কি বলি? ভেবলেন দ্রব্য বা জাঁকজমক দ্রব্য বা বিলাস জাতীয় যে গাড়ি বাড়ি যেগুলো আমরা করি, এর দাম বৃদ্ধি পাওয়া সত্ত্বেও কিন্তু মানুষের চাহিদা ওখানে কমে না। তার মানে চাহিদা বিধি কার্যকর হয় না। 5 নম্বর দেখো বলেছি গিফেন দ্রব্য। গিফেন দ্রব্য কাকে বলে? আমাদের একটু ছোট্ট করে আমি বলে দিই। গিফেন দ্রব্য আমরা রেগুলার নিত্য প্রয়োজনীয় যে খাবারগুলো খাই, যে দ্রব্যগুলো আমরা ব্যবহার করি, এগুলোই কিন্তু গিফেন দ্রব্য। যেমন চাউল, ডাউল, হ্যাঁ, তেল ইত্যাদি ইত্যাদি, প্রতিদিনের দৈনন্দিন জীবনে আমরা যেগুলো ব্যবহার করি। এখন এই দৈনন্দিন জীবনে যেগুলো আমরা ব্যবহার করি বা রান্নার কাজে যেগুলো ব্যবহার করি, হ্যাঁ, এই দ্রব্যগুলোর দাম যদি বৃদ্ধিও পায় তখন এইগুলো ছাড়া তো আমাদের জীবন ধারণ সম্ভব নয়। দাম বৃদ্ধি পাওয়া সত্ত্বেও কিন্তু এর চাহিদা আমরা চাইলেও কমাতে পারবো না। সাপোজ আমার প্রতিদিন আমার চাউল খাওয়া, ভাত খাওয়া লাগে, চাউল আমার কেনা লাগে, কারণ চাউলের দাম যদি এখন 60 টাকা থেকে 120 টাকা হয় তাও কিন্তু আমার চাউল খেতে হবে, ডাউল খেতে হবে, তেল নিতে হবে, এগুলো কিন্তু কিছু কার্যকর হয় না। তার মানে গিফেন দ্রব্যের ক্ষেত্রে চাহিদা বিধি কার্যকর হবে না। মাঝে মাঝে হয়, ওইটা কিন্তু স্পেশাল আলোচনার বিষয়বস্তু না। তারপর দেখো অত্যাবশ্যকীয় দ্রব্যের ক্ষেত্রে চাহিদা বিধি কার্যকর না। অত্যাবশ্যকীয় দ্রব্য একটা উদাহরণ দিতে পারি, মানে যেই দ্রব্য তোমার লাইফে অত্যাবশ্যক, কম্পালসরি, একেবারে লাগবেই। যেমন হচ্ছে আমার জীবন রক্ষাকারী ঔষধ বলতে পারি, যে একজন হচ্ছে ক্যান্সার হয়েছে, যদিও ক্যান্সারের ঔষধ আবিষ্কার হয়নি, সাপোজ ক্যান্সারের ঔষধ আবিষ্কার হয়েছে, তোমার খেতে হবে, ওই ঔষধ ছাড়া তুমি বাঁচবে না। তখন কি তোমার নিকট ওই ক্যান্সারের ওষুধ যত বেশি দামি হোক না কেন, তোমার কিন্তু ওই ক্যান্সারের ওষুধের চাহিদা বাড়বে, দাম বাড়া সত্ত্বেও তোমার চাহিদা বাড়বে, কারণ ওটা তোমার লাগবে। এই ক্ষেত্রে অত্যাবশ্যকীয় দ্রব্যের ক্ষেত্রে আমাদের কি চাহিদা বিধি কার্যকর হবে না। আশা করি বুঝতে পারছো। পরের পয়েন্টটা দেখো 7 নাম্বার, ভবিষ্যৎ আশঙ্কা। সেটা হতে পারে কোনো দ্রব্যের দাম বৃদ্ধির আশঙ্কা, হতে পারে কোনো দ্রব্যের দাম কমার আশঙ্কা। একটা উদাহরণ দিয়ে দিই, বর্তমানে আমাদের সম্ভবত স্বর্ণের বাজার কিন্তু অনেক হাই, মানে এক ভরি স্বর্ণের দাম সম্ভবত 1,50,000 বা 54,000 টাকা।
কিছুদিন আগে স্বর্ণের দাম কিন্তু কম ছিল, এখন স্বর্ণের দাম কম থেকে এখন কিন্তু বর্তমানে অনেক বেশি বৃদ্ধি পাইছে। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী কি, যে কোনো দ্রব্যের দাম যদি বৃদ্ধি পায় তার চাহিদা কমে যাবে, কিন্তু এই যে স্বর্ণের দাম ভবিষ্যতে কিন্তু আরও বৃদ্ধির আশঙ্কা আছে। এই আশঙ্কা থেকে ওই ক্রেতার কাছে কেউ কারোর কাছে যদি আশঙ্কা থাকে যে ভবিষ্যতে স্বর্ণের দাম আরও বৃদ্ধি পাবে, বর্তমানে দাম বৃদ্ধি পাওয়া সত্ত্বেও সেই ব্যক্তি কিন্তু স্বর্ণ কেনা কমাবে না, স্বর্ণের চাহিদা তার কাছে কমবে না, স্বর্ণের চাহিদা বৃদ্ধি পাবে। কারণ কি, এখন দাম বৃদ্ধি পাওয়া সত্ত্বেও স্বর্ণ কিনে মজুত করে রাখবে, কারণ ভবিষ্যতে দাম বৃদ্ধির আশঙ্কা আছে। সেমভাবে যদি ভবিষ্যতে কোনো দ্রব্যের দাম কমার সম্ভাবনা থাকে, তাহলে বর্তমানে কোনো দ্রব্যের দাম কমে গেলেও, তার চাহিদা বাড়বে না। যেমন একটা উদাহরণ দিতে পারি, এখন ধরো স্বাভাবিকভাবে বাজারে আমরা একটু আইডিয়া করতে পারি যে যে কোনো একটা প্রোডাক্ট বা ধরো মোটরসাইকেলের দাম, মোটরসাইকেল বা এফজেড এখন ভার্সন 3 যেটা রিলিজ হয়েছে 2,72,000 টাকা, হ্যাঁ, ইয়ামা সিরিজের গাড়িটা। এখন কিন্তু এই দ্রব্য যদি হঠাৎ করে বাজারে ছাড় দেয় 2,72,000 থেকে 2,50,000 যদি ছাড় দেয়, কিন্তু কাস্টমার বা এরা যদি সম্ভব মানে আশা করে যে ভবিষ্যতে আরও দাম কমবে, তাহলে এই যে ছাড় দিয়েছে 20-22 হাজার টাকা, এই ছাড় দেওয়া সত্ত্বেও কিন্তু তার চাহিদা বৃদ্ধি পাবে না, কারণ কি ভবিষ্যতে আরও কমতে পারে, ওই আশঙ্কা থেকে তাহলে কার্যকর হবে না। 8 নম্বর পয়েন্ট দেখো দিয়েছি আমি, ঋতু বা সময়। এই ঋতু সময়ের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু নির্ভর করে, আমাদের চাহিদা বিধি এখানে কার্যকর হয় না। যেমন ধরো এখন গরমের সময়, এখন তুমি শীতকালীন যে পোশাকগুলো যত দামই কমুক না কেন, দাম কমা সত্ত্বেও তার চাহিদা বৃদ্ধি পাবে না। আবার শীতকালে যখন তুমি ফ্যানের দাম বা এসির দাম যতই তোমার কমুক না কেন, ওখানে কিন্তু ফ্যান বা এসির চাহিদা বৃদ্ধি পায় না, মানে চাহিদা বিধি কার্যকর হয় না। তারপরে দেখো অবস্থাগত কারণ, এই অবস্থাগত কারণে একটা পয়েন্ট আছে। ধরো বিশেষ কোনো জায়গায় বা বিশেষ, আমরা ছোটোবেলায় আমরা শুনেছি বা বিভিন্ন বইয়ে পড়েছি যে কলেরা বা পানি বাহিত যে রোগগুলো হয় ওই সময় মানে মাছ খেতে নিষেধ করা হয়, মাছ অ্যাভয়েড করা হয়। এখন কোনো একটা অঞ্চলে যদি কলেরা হয়, ছোঁয়াচে রোগ যেহেতু, ধরো পুরো অঞ্চল জুড়ে যদি কলেরায় সবাই মহামারীতে ভুগছে, ওই সময় ওই অঞ্চলে যদি মাছের দাম প্রচণ্ড পরিমাণে কমে যায়, কমা সত্ত্বেও ওই মাছের চাহিদা বৃদ্ধি পাবে না, তাহলে এখানে চাহিদা বৃদ্ধি কিন্তু কার্যকর হচ্ছে না। আরেকটা দেখো ক্রেতার অজ্ঞতা, 10 নম্বর পয়েন্ট দিয়ে আমি এসে শেষ করব। এখন বাজারে ধরো যে কোনো দ্রব্যের দাম অনেক কম, যে কোনো দ্রব্যের দাম অনেক কম, কিন্তু ক্রেতা অজ্ঞতা, মানে ক্রেতা জানে না যে দাম কম আসলে, সেই ব্যক্তির কাছে ওই চাহিদা বিধি কার্যকর হবে না। কারণ ও ধরো প্রথম যে কয়েকটা কাস্টমার কাছে, কয়েকটা বিক্রেতার কাছে কোনো যাচাই বাছাই না করে প্রথম জায়গা থেকে ও নিয়ে চলে আসতে পারে একজন ক্রেতা। তার মানে ক্রেতা যদি অজ্ঞতা থাকে, দাম সম্পর্কে যদি জানা না থাকে, ওই ক্রেতার কাছে চাহিদা বিধি কার্যকর হবে না। আরও বিভিন্ন ইত্যাদি ইত্যাদি পয়েন্ট আছে, ওগুলো বেশি ইম্পর্টেন্ট না, মেন 10টা পয়েন্ট আমি একটু আলোচনা করেছি। তাহলে আমি একটু ওভারঅল সারাংশ বলে দিই জাস্ট 1 মিনিটে।
চাহিদা বিধি আমাদের পড়তে হবে। চাহিদা বিধির মূল বক্তব্য হলো দাম এবং চাহিদার মধ্যে বিপরীত সম্পর্ক বিদ্যমান, আর এই বিপরীত সম্পর্ক যে বিধির মাধ্যমে প্রকাশ করা হয়, অর্থাৎ দাম বাড়লে চাহিদা কমে, দাম কমলে চাহিদা বাড়ে, এই বিপরীতমুখী সম্পর্ক যে বিধির মাধ্যমে প্রকাশ করা হয় বা দেখানো হয় তাকে চাহিদা বিধি বা ল অফ ডিমান্ড বলে। এই চাহিদা বিধির এই ব্যতিক্রমের পয়েন্টগুলো টানা তোমরা মুখস্থ করে ফেলবে। আমি আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি না বোঝো তাহলে আবার একটু পিছনে ব্যাক করে ভিডিওটা দেখো, আর তোমাদের বই আছে, বইটা পড়ে নাও। তোমাদের এটা বিশেষ করে ইন্টারমিডিয়েটের জন্য আমি দিয়েছি, তবে এই টপিক্সটা চাহিদা, চাহিদা বিধি ব্যতিক্রম, হ্যাঁ চাহিদা বিধি, এই টপিক্সটা শুধুমাত্র ইন্টারমিডিয়েট না, HSC না, অনার্স মাস্টার সব ক্ষেত্রে কার্যকরী। ইভেন তোমার শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যারা অ্যাটেন্ড করবে লিখিতর জন্য, তাদের ক্ষেত্রেও এটা অনেক ইম্পর্টেন্ট, এটা আসে। আশা করি সবাই বুঝতে পারছো। আর যদি না বুঝে থাকো কমেন্টের মাধ্যমে জানাও, আর যদি বুঝেও থাকো তবুও কমেন্টের মাধ্যমে জানাও। এর পরবর্তী video ভাবে সিরিয়াল প্রত্যেকটা টপিক্সের গুরুত্বপূর্ণ আমরা দেব। এর আগে আমি চাহিদার বেসিক যে চাহিদা কাকে বলে, চাহিদার সংজ্ঞা, ওই রিলেটেড video আছে, অবশ্যই আই বাটনে আমি দিয়ে দেবো YouTube channel এ, অথবা আমি ফেসবুক পেজে যদি ভিডিওটা আপলোড দিই কমেন্টে আমি আগের ভিডিওটা চাহিদার যে বেসিক যে ভিডিওটা ওটা ক্লাসটা আমি দিয়ে দেবো, তোমরা চাইলে ওটা দেখে নিতে পারো। আর পরবর্তী video আমাদের যাবে সেটা হচ্ছে চাহিদার নির্ধারক সমূহ নিয়ে একটা video যেতে পারে, তারপরে চাহিদা সূচি থেকে চাহিদা রেখা অঙ্কন, তারপর চাহিদা সমীকরণ থেকে চাহিদা রেখা অঙ্কন, এই রিলেটেড video ধারাবাহিকভাবে তোমরা পেয়ে যাবা। তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তোমরা যদি বুঝতে পারো তাহলে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তারা উপকৃত হতে পারে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।